নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। বাড়িতে ভেটকি মাছ নিয়ে এসেছিল, আমার মোটেই পছন্দ না। মেয়ে বলছিল, পাপা নাও একটা নতুন জিনিস খাওয়াবো। আমি বললাম, কী খাওয়াবি? ভেটকি মাছ তো খাই, ঝোল মাটির গন্ধ এগুলো ভালো লাগে না। বলছে, না না, তুমি দেখবে খেয়ে ভালো লাগবে। বলি ভেটকি মাছটা নিল, নিয়ে ওই রান্না করতে যাচ্ছে, সাথে ওর মা। ভেটকি মাছের পুর করবে, সেই জন্য সব মশলাপাতি তৈরি করছে। আমি বললাম, পুর ভেটকি মাছ দিয়ে, এটার মধ্যে তো কাঁটা বেশি। বললো, না, কাঁটা থাকলেও দেখবে খেয়ে। তারপর ওরা শুরু করলো কাজ করতে। আমি চলে গেলাম বাইরে, গিয়ে একটু কাজ টাজ করে আসলাম। ভেটকি মাছটা আসলে প্যাকের মধ্যে থাকে, তাই একটু গন্ধ গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। তো এই প্রসেসে রান্না করলে বলছে সবাই ভালোই লাগবে, খেয়ে দেখবে। তো আমিও বললাম, ঠিক আছে, দেখা যাক কি হয়। তাই এখন পুরের জন্য মশলা তৈরি করলো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে, পেঁয়াজও আছে তার সাথে। এখন শুরু হবে পুর প্রসেসিং। অধীর অপেক্ষা করলাম, দেখি কি বানায়। দেখলাম পিঠালিও করেছে, মশলাও করেছে, মাছগুলোকে ছুরি দিয়ে ফালা ফালা করেছে, করে তার মধ্যে পুরটা ঢুকিয়ে ভালো করে প্যাকিং করছে। আমি বললাম, এইভাবে করতে হবে, বেশি তো মশলা ঢুকবে না। বলছে, না, যা ঢুকে সেটাই সাফিসিয়েন্ট। তারপর সেটাকে পিঠালির মধ্যে চুবিয়ে কড়াইতে দেবে। আমি অপেক্ষা করছি আর দেখছি, দেখি কি হয়। মোটামুটি সবগুলো মাছকেই সাজাচ্ছিল, আগে পুর ঢুকিয়ে রেডি করছে। খেয়াল নেই, আমরা সাধারণত চেং মাছের পুর খাই, কালনা মাছের পুর খাই, কিন্তু ভেটকি মাছের পুরও যে হয়, হয়তো বা আগে খেয়েছি কিন্তু মনে নেই, অনেক বছর পর। আজ একটু বড় সাইজের ভেটকিগুলো এসছে, সবগুলোকে সাজিয়ে রাখা হয়েছে এখানটায়। এখন এগুলো পিঠালি দিয়ে মাখা হবে, মেখে উত্তপ্ত গরম তেলের মধ্যে এগুলোকে ছাড়া হবে।
তো আসলে এইরকম যদি করে তাহলে আমার মনে হয় একটু বেশি খাওয়া হবে ভাত। তাই তো দেখছি একটা ছাড়া হলো, দ্বিতীয়টাও তৈরি করছে। তৈরি করে ওই গরম তেলের মধ্যেই আরেকটা দেওয়া হলো। এখন অপেক্ষা করতে হবে কখন এক পিঠ ভালো করে ভাজা হয়। তারপর খুব আলতো হাতে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখলাম এক এক করে সবগুলো ভাজলো। মেয়ে বলল, মা একটু সস দাও। ওই সস রেখে একটা মাছ উঠিয়ে নিল। উঠিয়ে নিয়ে বললো, টেস্ট করতে লাগলো। বললো বেশ ভালোই। বলছি খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্য লাইক দিতে ভুলবেন না কেমন হলো।